আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের উপপাদ্য নম্বর চব্বিশ সমাধান করব। উপপাদ্য নম্বর চব্বিশ আমাদের বলা আছে যে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হবে, এটা প্রমাণ করো। আমরা ধরে নিলাম যে কোনো একটা চতুর্ভুজ হচ্ছে A B C, A B C D, এটা হচ্ছে কোন একটা চতুর্ভুজ এবং এই চতুর্ভুজের দুইটা বিপরীত কোণ সম্পূরক, সম্পূরক মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ধরে নিলাম কোণ এ বি সি এই কোণটা এবং কোণ এ ডি সি এই কোণটা, এই দুইটা বিপরীত কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, অর্থাৎ সম্পূরক। তাহলে প্রমাণ করতে হবে যে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত বিন্দু। সমবৃত্ত বিন্দু বলতে কি বোঝায়? সমবৃত্ত বিন্দু বলতে বোঝায় যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু একই বৃত্তের পৃষ্ঠে অবস্থিত হবে। তো বিশেষ নির্বাচন লিখছে, মনে করি এ বি সি ডি চতুর্ভুজের কোণ এ বি সি যোগ কোণ A D C equal to দুই সমকোণ, প্রমাণ করতে হবে যে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত। অঙ্কন, যেহেতু এ বি সি বিন্দু তিনটি সমরেখ নয়, এ বি সি বিন্দু তিনটি সমরেখা নয়, সমরেখা বলতে কি বোঝায়? একটা রেখার উপরে যদি অনেকগুলা বিন্দু থাকে তাহলে, বা অনেকগুলা বিন্দু বা দুই বা ততোধিক বিন্দু যদি থাকে তাহলে এই বিন্দুগুলোকে বলে সমবৃত্ত বিন্দু। যেহেতু এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু একটা সরলরেখার উপরে নেই, সুতরাং এরা সমরেখ বিন্দু নয়। যেহেতু এরা সমরেখ বিন্দু নয়, সুতরাং বিন্দু তিনটি দিয়ে যায় এরূপ কেবল একটি মাত্র কি আছে? বৃত্ত আছে। মনে করি বৃত্তটি এডি রেখাংশকে এই বিন্দুতে ছেদ করে। মনে করলাম যে এ বি সি এই বিন্দু তিনটা ভেতর দিয়ে যায় এরকম কেবলমাত্র একটাই বৃত্ত আছে, যে বৃত্তটা এই এডি রেখাংশকে কোন বিন্দুতে ছেদ করে? এই বিন্দুতে ছেদ করে। এরপরে সি কমা ই যোগ করি, সির সাথে যোগ করি। এরপর অঙ্কন অর্থাৎ প্রমাণ, অঙ্কন অনুসারে এ বি সি বৃত্তস্থ চতুর্ভুজ, অঙ্কন অনুসারে এ বি সি বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে বৃত্তের ভেতরে অবস্থিত। তাহলে আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কোণ A B C, A B C যোগ কোণ A E C, A E C equal to কত সমকোণ? দুই সমকোণ। এটা আমরা কিভাবে জানি? আমরা এর আগের উপপাদ্যতে প্রমাণ করে আসছি যে বৃত্তস্থ চতুর্ভুজের যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি, এই কোণ এই কোণের সমষ্টি একশো আশি অথবা এই কোণ এবং এই কোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে এটা দিলাম আমরা এক নম্বর সমীকরণ। আর আমরা উদ্দীপক থেকে পাইছিলাম কোণ এবিসি যোগ কোণ এডিসি, এটা সমান কয় সমকোণ? দুই সমকোণ। এটাকে দিলাম আমরা দুই নম্বর। এটা আমাদের দেওয়া ছিল আর এটা আমরা অঙ্কন অনুসারে পাইছি। এক নং এবং দুই নং সমীকরণ হতে পারি, দুইটা সমীকরণের ডান পক্ষ ডান পক্ষ সমান, তাহলে আমরা বলতে পারি দুইটা সমীকরণের বাম পক্ষ বাম পক্ষ কি সমান, অর্থাৎ এটার বাম পক্ষ সমান এটার কি বাম পক্ষ। এরপরে এই পাশে এবিসি ছিল, এই পাশে এবিসি ছিল, উভয় পক্ষ থেকে এবিসি এবিসি বাদ, তাহলে এই পাশে থাকলো এডিসি আর এই পাশে থাকলো এইসি। অর্থাৎ আমরা দেখাইলাম এডিসি এবং এইসি এই দুটো পরস্পর সমান, কিন্তু তা অসম্ভব। অর্থাৎ এইসি এই কোণটা এবং এডিসি এই কোণটা, এই দুইটা কোণ পরস্পর সমান, কিন্তু তা অসম্ভব। কেন অসম্ভব? কারণ ত্রিভুজ সিইডি এর বহিস্থ কোণ এইসি গ্রেটার দেন বিপরীত অন্তঃস্থ কোণ, অর্থাৎ সিইডি এই ত্রিভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণ বলতে আমরা বোঝার সুবিধার জন্য এটা একটু পরিষ্কার করে দিতেছি, এটা পরিষ্কার করে দিই একটু বোঝার সুবিধার জন্য।
সিইডি এই ত্রিভুজে যে কোনো একটা বাহুকে বর্ধিত করলাম, এই বাহুটাকে বর্ধিত করলাম, তাহলে এই জায়গাতে যে কোণটা উৎপন্ন হলে এই কোণটাকে আমরা বলবো বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের মান হবে বিপরীত যে অন্তঃস্থ কোণ দুইটা আছে এই দুইটা প্রত্যেকটা চেয়ে আলাদা আলাদা ভাবে বড়, অর্থাৎ এই কোণটা এই কোণের চাইতে বড়, আবার এই কোণটা এই কোণের চাইতেও কি বড়। আমরা ওইটাই বলছি যে সিইডি ত্রিভুজ সিই এইসি এইসি এই কোণের মান হবে আমাদের কার চাইতে বড় এডিসি, এডিসি এই কোণের মান হবে এই কোণের চাইতে বড়। কেন বড়? কারণ এটা ত্রিভুজে কি কোণ? বহিস্থ কোণ। সুতরাং ই এবং ডি বিন্দু কি হতে পারে না, ভিন্ন হতে পারে না। ই বিন্দু অবশ্যই ডি বিন্দুর সাথে কি মিলে যাবে। সুতরাং এ বি সি ডি বিন্দু চারটি আমাদের কি সমবৃত্ত, এটা ছিল আমাদের কি প্রমাণিত। এই ছিল আমাদের আজকের উপপাদ্য। যদি কারো বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিতে পারো। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।